নতুন কোনো কিছু করলেই ও যেন ওইটাকে আগে একটু আয়ত্তে আনে, নিজের কন্ট্রোলে আনে।
ইনসুইংয়ে গতি বাড়াতে নাহিদ রানার বেশ তোড়জোড় লক্ষ্য করা গিয়েছিল। একজন উঠতি পেসারের এমন চেষ্টা খুব স্বাভাবিকভাবেই ছিল বাহবা পাওয়ার মতো। তবে সেই চেষ্টার প্রতিফলন মাঠে ঘটাতে গিয়েই যেন খানিকটা বিপাকে পড়ে গেছেন নাহিদ রানা। সাম্প্রতিক পারফরম্যান্স, T20 দল থেকে বাদ পড়া, কেন এমন হলো?
একটা প্লেয়ার যখন প্রথম আসে তখন কিন্তু খুবই র থাকে ট্যালেন্টটা। সো তখন তাকে আপনারা যেভাবে দেখেন, তারপরে ও যখন অনেক কিছু জানতে শিখে, অনেক কিছু জানে, তখন অনেক কিছু ট্রাই করতে যায়। সো অনেক আপনি একটা নতুন কিছু ট্রাই করতে গেলে অনেক সময় এদিক ওদিক হয়ে যায়। এইটা নিয়ে আমরা খুব একটা ওয়ারিড না, কিন্তু ওয়ারিড জায়গা যেটা হচ্ছে যে ওর যে পেসটা আছে, ওর যেই জায়গাটায় বল করলে ব্যাটসম্যানকে আরও ডিফিকাল্টি ফেস করাবে কিংবা ডিসিভ করতে পারবে, এই জায়গাগুলো, এই মেন্টাল জায়গাগুলো নিয়ে কাজ করার অনেক কিছু আছে। সো ও চেষ্টা করছে। I hope যে ও যেই ধরনের বলার এবং ওর অ্যাকুরেসিটা আরেকটু বেটার হলে ও আরও ডেঞ্জার বলার হয়ে যাবে। সো এই জায়গাগুলো নিয়েই কাজ করতে হবে ইনশাল্লাহ। I hope যে ও, মানে আমি মনে করি না যে ও খুব একটা খারাপ কিছু করেছে। I hope যে ও ভালো কামব্যাক করবে ইনশাল্লাহ।
মূলত নতুন কিছু শিখলে সেটা পুরোপুরি আয়ত্তের আগে মাঠে ইমপ্লিমেন্ট করা যাবে না। ইনসুইং নাহিদ রানা করতে পারতেন আগে থেকেই, সাথে আরও কিছু ডেলিভারি আয়ত্তের চেষ্টা, গতি বাড়ানো ইত্যাদি ইত্যাদি। এই সব এখনও পুরোপুরি আয়ত্তে আসেনি নাহিদের, যার ফলে তার কিছুটা স্ট্রাগল করতে হচ্ছে।
আপনি যখন নতুন একটা স্কিল ডেভেলপ করবেন, আপনার ওইটা একদম মাস্টার না হওয়া পর্যন্ত কিংবা আপনার একটু ওইটার উপরে কন্ট্রোল না আসা পর্যন্ত ম্যাচে ওইটাকে অ্যাপ্লাই করাটা একটা বোকামি হয়ে যায়। সো ও যেটাই করবে না কেন, আমার সঙ্গে যখনই কথা হয় যে নতুন কোনো কিছু করলেই ও যেন ওইটাকে আগে একটু আয়ত্তে আনে, নিজের কন্ট্রোলে আনে, তারপরে ওইটা ম্যাচে অ্যাপ্লাই করে। সো ওর যেমন আমি যেটা কথা বলছিলাম, কথা হচ্ছিল ওর সঙ্গে যে ওর পেসে ওর যেই জায়গাটায় বল করা উচিত ওই জায়গাটায় ও করছে না, এবং ও অ্যাগ্রি করেছে যে একটু শর্ট বল করেছে, একটু ওয়াইড ছিল, সো ব্যাটসম্যানের জন্য ইজি হয়ে গেছে। ওই লেভেলে আসলে পেস দিয়ে আপনি খুব একটা কিছু করতে পারবেন না যদি জায়গা ভালো না হয়। সো এই জায়গাগুলো নিয়ে I hope যে ও কাজ করবে ইনশাল্লাহ।
নাহিদ বাংলাদেশের জন্য বিরল প্রতিভা, হয়তো এখন সময় পক্ষে না, তবে তার যত্নে অবহেলা করা যাবে না। নাহিদকে রাখতে হবে চোখে চোখে। Mahfuz Prottoy, BDCricTime.